দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার টেঘরা গ্রামের মাশরাফি অ্যাগ্রো ফার্মে এবং এখানে দেখছেন কিছু গরু রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের রনি। রনি, কি অবস্থা বলো তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শীত পড়ে গেছে আর কি।
শীত পড়ে গেছে সেটা দেখাচ্ছ নাকি দর্শকদের যে আমি চট দিয়ে গরুগুলোকে বাঁধে রাখি দিনের বেলা?
জি জি। না না, এই মোটামুটি ধরেন এগুলো গরু যাবে তো, ধরেন ষোলোটা গরু আছে, রংপুরের ভাইয়ের ষোলোটা আছে আর কি।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ষোলোটা।
জি, উনি আমেরিকা প্রবাসী, তো কোরবানির আগে আগে উনি শীতের দেশি গরুগুলো নেয় আর কি।
আচ্ছা, হ্যাঁ, তাই সে আচ্ছা,
আর বাকি পঁচিশটা গরু যাবে ধরেন আপাতত টাঙ্গাইল সখীপুরের জন্য কিনা হয়েছে।
হ্যাঁ,
টাঙ্গাইল সখীপুরের উনি মোটামুটি খামারে একটু মানে ফিনিশিং হয় না আর কি, অতন্য আছে আর কি।
আচ্ছা। তো এই এই যে গরুগুলো দেখছি এগুলো কি সব কুরবানির জন্য দাঁতালো গরু?
হ্যাঁ, কোরবানির জন্যই তো সব গরু, কোরবানির জন্য গরু।
সব কুরবানির জন্য দাঁতালো।
ধরুন ষোলোটার মধ্যে দুই তিনটা ধরেন দাঁত ফাঁস হয়েছে, এগুলো দাঁত হয়ে যাবে আর কি, এগুলো খাইতে খাইতে দাঁত হয়ে যাবে,
আচ্ছা, খাইতে খাইতে দাঁত হয়ে যাবে।
দুই দাঁত থেকে চার দাঁত হয়ে যায়, বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা, তোমার এই জায়গাটা কতগুলো গরু ধরে রনি?
এই আমার এখানে বিশটা ধরে, এখানে বিশটা, নিচে ধরেন দশটা।
এখানে বিশটা, নিচেও আছে তো, ওই তো নিচে আবার এখানে এগুলো কি মানে এগুলো চলে যাবে?
হ্যাঁ, এগুলোর মোটামুটি ধরেন বিক্রি গরু আছে ধরেন চল্লিশ একচল্লিশটা, বুঝছেন।
বিক্রি গরু আছে?
সব বিক্রি গরু, সব বিক্রি দেড়শো বাসার ভিতরেও আছে।
আচ্ছা, বাসার ভিতরেও আছে। আমরা একটু দেখি আজকে তোমার
এই যে এখানে মোটামুটি, হ্যাঁ, এখানে আছে ধরেন টাঙ্গাইলের আছে, এইটা ধরেন এই পাকড়া বকনাটা টাঙ্গাইল, বুঝছেন।
এই যে এখানে বেশ কিছু গরু আছে। হ্যাঁ,
এটা ধরেন মুন্সিগঞ্জ বিক্রমপুর,
মুন্সিগঞ্জ, বিক্রমপুর,
জি, এটা ধরেন চিটাগাংয়ের আঙ্কেল
আচ্ছা, মিরসরাই,
মিরসরাই, জি, এটা মুন্সিগঞ্জ বিক্রমপুর, এটা চিটাগাং city gate, এটা টাঙ্গাইল সখীপুর, জি, এটা গাভীর বকনা।
হ্যাঁ। তো এগুলো city gate, ওরে বাবা। তো এগুলা এগুলা মানে মনে রাখো কিভাবে?
না, এগুলো মনে থাকে, বুঝছেন, মার্কিং করে না, এগুলো মনে থাকে সব।
না মার্কিং করা আছে, মনে থাকে?
জি, জি, এখানে ধরেন ভুট্টি আছে, তিনটা ভুট্টি, আবার হ্যাঁ দুটা ভুট্টি, উপরে একটা ভুট্টি, এই ধরেন এই দুটা ভুট্টি, তারপরে নোয়াখালী সুবর্ণ চক, হ্যাঁ এই দুটা ভুট্টি, বুঝছেন, ভুট্টি যে প্যাকেজ দিয়েছিলাম, দুটা ভুট্টি, এই যে এখানে একটা লাল ভুট্টি, এই যে লাল ভুট্টিটা, হ্যাঁ, আর এই যে লাল ভুট্টিটা, হ্যাঁ লালটা, এই তিনটা নোয়াখালী সুবর্ণ চক যাবে, বুঝছেন।
ওরে ভুট্টিও আছে, দুইটা ভুট্টি ওখানে। আচ্ছা, নোয়াখালীর, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এখানে দুটা ভুট্টি আর এখানে লাল ভুট্টি, নোয়াখালীর সুবর্ণচর।
ওনারা মোটামুটি বিশ বাইশ তারিখে আসে দুই গাড়ি মাল নিয়ে যাবে।
হ্যাঁ
এই তিনটা আপাতত আছে। মানে এখানে যতগুলো গরু দেখতে পাচ্ছেন চল্লিশটা বা পঞ্চাশটা বা ষাটটা, বুঝছেন, সবগুলো কিন্তু খুরার ভ্যাকসিন করা আছে, সব রাশিয়ার ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাশিয়ার ভ্যাকসিন।
জি, ভিতরে যে বললাম না, আমার তো টাঙ্গাইল সখীপুরের গরু আছে, আপনার রংপুর আমেরিকা ভাইয়ের প্রবাসী আশিক ভাইয়ের গরু আছে, আপনার চিটাগাং মিরসরাই গরু আছে, মুন্সিগঞ্জের গরু আছে, নোয়াখালী সুবর্ণচরের গরু আছে।
আর ভিতরে যে গরুগুলো আছে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মানে পাঁচ জায়গার গরু তোমার এখানে স্টক আছে এখন।
হ্যাঁ, পাঁচ জায়গার গরু আছে। জি জি জি।
তো এই গরুগুলো নিচ্ছে না বাবা, নিবে কবে?
দিচ্ছে না বলতে এই যে বললাম না, খামার এনারও ধরেন খামার খামার হয় না, কারণ আমার উপর প্রেশার আর কি, আমার একটু হেসেল বেশি হচ্ছে শীতের দিন না, শীতের দিন প্রচুর হেসেল হচ্ছে, দিতে হচ্ছে, শীতের দিন তো গরুটা একটু কম বাড়ে আমাদের দিনাজপুর অঞ্চলে, ঠান্ডা লাগে না, ঠান্ডাতে কাবু হয়ে যায়, আবার শরীরটা আবার ঠান্ডা লাগে, আর মোটা হবে কি, গ্রোথ হবে কি।
আচ্ছা, হ্যাঁ, হেসেল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো এই যে গরুগুলো দেখলাম, এগুলো হচ্ছে সব তো আমরা কিছু প্যাকেজে ছিল মনে হয় নাকি?
হ্যাঁ, প্যাকেজ দেখেই তো বিক্রি হয়েছে বেশি, বুঝছেন, বিক্রি প্যাকেজ দেখেই বেশি বিক্রি হয়েছে।
প্যাকেজ দেখে বিক্রি হচ্ছে বেশি। আচ্ছা, তাহলে এটার সঙ্গে তুমি আজকে কি দিচ্ছ আসলে?
এই আমার ধরেন এই চার চারটা গরু আছে আর কি, বুঝছেন।
চারটা গরু কি, এগুলো কি গরু?
চারটা এলা এলা হাসা বকনা আছে তিনটা, হাসা বকনা তিনটা আছে, বুঝছেন, এই হাসা বকনা তিনটা, আর একটা আছে বকনা ভুট্টি আছে চার দাঁতের আর কি।
হ্যাঁ, হাসা বকনা। আচ্ছা, বকনা ভুট্টিটা,
হুম, এই দেখেন মাথাটা দেখেন না, পা গুলান খাল, এই দেখেন মাথাটা
ওরে বাবা, হ্যাঁ
দেখছেন,
হুম,
একদম অরিজিনাল ভুট্টি এবং চার দাঁত হয়েছে, মানে এটা একদম সিনাটা দেখেন, সিনাটা সেরকম সিনা, সেরকম মোটা মোটাও আছে তো, দেখেন না মোটা আছে না, এই গোস্তগুলো না লাগা আছে,
ওরে বাবা, হ্যাঁ, খালি খালি মোটা হবে এখন নাকি? মোটাও আছে। আচ্ছা, মানে এই গরুগুলো তোমার কাছে এখন আছে এভেলেবেল?
অ্যাভেলেবেল আছে। জি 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 জি,
এভেলেবেল বলতে এই চারটা? আচ্ছা, এই চারটা।
চারটা।
আচ্ছা, ওইটা একটা ভুট্টি বকনা।
হ্যাঁ, এটা ভুট্টি দেখেন না, চার চার দাঁত বয়স, বয়স হয়ে গেছে তো, চার দাঁত বয়স, লাল কালার, মাথাটা দেখেন, গোস্ত লাগা আছে ভালো।
হ্যাঁ, চার দাঁত বয়স। হ্যাঁ, গোস্ত লাগা আছে ভালো।
এটাও ভ্যাকসিন, সবগুলো না ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, এটা একটা গেল। তারপরে এটা একটা হাসা বকনা।
হ্যাঁ, এটা একটা হাসা, এটা হাসা বকনা। হ্যাঁ, সেই গরু ধরেন দু তিন দু তিন মাস পাললে ডবল টাকা।
আচ্ছা, হাসা বকনা, এটার মাথাটাও তো সুন্দর।
হ্যাঁ, গরুগুলো সব ভালো, সব ভালো, সব ভালো, মানে এগুলো গরু অল্প টাকার গরু না, খামারে যায় থাকবে, পড়ে থাকবে, টাকা পারবে।
গরুগুলো সব ভালো। হ্যাঁ, খামারে খাবে দাবে।
হ্যাঁ, এগুলো হাসা গরুর মাংস, হাসা গরুটা বড় হয় তাড়াতাড়ি, বুঝছেন, চামচা পাতলা আছে, বুঝছেন, এই হিটে চলে আসছে, দেখছেন ওই উপরে উঠে।
হ্যাঁ, ওটা হিটে হিটেও চলে আসছে।
হ্যাঁ, এই যে এটা এটা হ্যাঁ না, এটা দাঁত হয়নি, ভুট্টি টাইপের আর কি, মাথাটা খাল আছে আর কি, দাঁত হয় নাই কিন্তু মোটামুটি।
ওরে বাবা, এটাও কি দাঁত? আচ্ছা, হ্যাঁ, দেখি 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 দাঁতটা দেখো তো।
বাবা, দাঁত হয় নাই, হয় নাই, হয় নাই, চারটা আছে আর কি।
না, হয়নি। এই চারটা।
জি জি,
তাহলে এইটা, এটা, আচ্ছা, এইগুলো এগুলো চাহিদা কেমন আসলে রনি?
হাসার তো চাহিদা আছে,
হাসার চাহিদা আছে না?
চাহিদা আছে।
হ্যাঁ
এরকম যে কোনো খামার থাকলে খামারটার সৌন্দর্য আছে, সৌন্দর্য আছে। এই যেমন এই গরুটা যে পালে কিছুদিন
হ্যাঁ
মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হবে, চামড়াটা চামড়া ছোট হয়ে যাবে, চিকন হবে, আর খাবে দাবে, আর খালি গোল গোল হবে, আর পাশের দিকে মাংস বাড়বে, আর গরুটা আরো মাংস হয়ে যাবে, যা আছে আরো ছোট হয়ে যাবে, আরো সুন্দর দেখাবে তখন।
হ্যাঁ, আচ্ছা, যা আছে আর। আচ্ছা, তাহলে এগুলো কি হিসেবে দিতে যাচ্ছ তুমি?
এখন দর্শক কি হিসেবে নিতে চাবে, ধরেন এই গরুটা যদি সিঙ্গেল নেয়, মানে একটা আমি অফার দেবো দর্শকের, বুঝছেন।
হুম, এরপর এই চারটা গরু নিয়ে।
হ্যাঁ, চারটা গরু অফার থাকবে, যদি এই গরুটা যদি সিঙ্গেল না কোনো দর্শক, তাহলে দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, চল্লিশ হাজার এইটা।
এইটা, হ্যাঁ, এটা এটা মোটামুটি চল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আর যদি এভারেজ নেই, বুঝছেন, চার চারটার লট।
এভারেজ বলতে এই এই তিনটা সহ, এই তিনটা সহ।
হ্যাঁ হ্যাঁ, চারটার লট, দাম দর চলবে না, চলবে না জি, বুঝছেন।
আচ্ছা, চারটা লট। দাম দর চলবে না।
দেখেন চারটা গরু মোটামুটি ভালো, এগুলো না হাসা, এগুলো না গরু চাহিদা আছে, মানে বাজারে এগুলো গরু অনেক চাহিদা, বুঝছেন, এগুলো গরুরও অনেক চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি ধরেন এই চারটা যদি নেয় এভারেজে দাম দর চলবে না, অনলি তিরিশ হাজার টাকা পড়বে, মাত্র তিরিশ, এক লাখ বিশ হাজার টাকা হলে পাবে, জান।
মানে এই চারটা গরু এক লাখ বিশ হাজার টাকা। এই এক দুই তিন চার, এই চারটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পার পিস।
দুই তিন চার, চার এক লাখ বিশ, তিরিশ হাজার টাকা পিস, পিস একটা ভুট্টি পাবে, তিনটে হাসা বকনা পাবে।
হ্যাঁ, তিনটা হাসা বকনা আর একটা, হ্যাঁ,
হ্যাঁ, এখন যদি চারটা আরও কেউ নেয়, যান ফিক্স দাম এক লাখ ষোলো, ষোলো।
এক লাখ ষোলো। আরও কমা দিলা, উনত্রিশ হাজার টাকা করে,
হ্যাঁ, আরও কমে গেছে, উনত্রিশ হাজার টাকা হয় না তো, আরও কমে গেছে, এক লাখ ষোলো করে। হ্যাঁ, উনত্রিশ করে হলে চার, এক লাখ ষোলো, উনত্রিশ করে পিস।
উনত্রিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ, দাম দর চলবে না কিন্তু, দাম দর চলবে না, না না।
দাম দর চলবে না। মোবাইল নম্বরটা বলো তাহলে।
Zero one seven six seven three zero one two six zero এই নাম্বারে পাবে।
হ্যাঁ, one two six zero পাবে। তো ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক আমরা দেখলাম, তাহলে তোমার গরু আছে হচ্ছে নোয়াখালী, রংপুর, নোয়াখালী সুবর্ণচর তো একটাই, মিরসরাই, সিটি গেট, মানে টাঙ্গাইল, নোয়াখালী, চট্টগ্রাম,
আমার নোয়াখালী সুবর্ণচর, হ্যাঁ, চিটাগাং মিরসরাই, চিটাগাং সিটিগেট, টাঙ্গাইলের সখীপুর, ছয় জায়গার গরু আছে। টাঙ্গাইল, নোয়াখালী, চট্টগ্রাম, রংপুর এবং মুন্সিগঞ্জ।
চট্টগ্রাম, মুন্সিগঞ্জ। ওরে বাবা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, এরা সব পুরাতন পার্টি।
সব পুরাতন বাড়ি।
আবদার করে যে সাতটা গরু প্যাকেজ দিলাম, যে কোনো সময় প্যাকেজ ধরেন বিক্রি হলো না, এবার উনি সাহেব গরু আছে এই সাতটার মধ্যে দুটো আছে, আমি বললাম যে আছে, এই দুটো আমার জন্য রাখে দাও।
হ্যাঁ, আচ্ছা, বেশি হয়ে যায়।
এভাবে রাখতে রাখতে দাম বেশি হয়ে যায়।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক যারাই কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।